বিতেরের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়? বিছানায় সহবাসের কতক্ষণ পর সেখানে নামাজ পড়া জায়েজ, নাকি চাদর পরিবর্তন করে নামাজ পড়তে হবে? সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা না আটকালে কি ক্ষতি হয়? শায়েখ, যে স্বপ্নগুলো দেখলে টাকা আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয় সবার জানা থাকা জরুরি। যেমন অনেক স্বপ্নই এমন আছে যে আল্লাহ তাআলা সুসংবাদ দেওয়ার জন্য দেখিয়ে থাকেন, ধনী হওয়ার আলামত হিসেবে দেখিয়ে থাকেন, টাকা আসার আলামত হিসেবে দেখিয়ে থাকেন। সেই স্বপ্নগুলো তার ব্যাখ্যা কি কি? আবার সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা অনেকে আটকায় না, না আটকালে কি ক্ষতি হয় সম্পর্কে হাদিস আছে। তেমনি বিতেরের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন, আবার বিছানায় সহবাসের কতক্ষণ পরে নামাজ পড়া যাবে, নাকি অদৌ নামাজ পড়া যাবেই না, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা না আটকালে কি ক্ষতি হয়? দেখুন, সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা আটকে দেওয়া উচিত। এ সম্পর্কে স্পষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয়ে যায়, সূর্য যখন অস্তমিত হয়, তখন তোমরা ঘরের দরজা জানালা আটকে দিবে। তেমনিভাবে পানির পাত্র, খাবারের পাত্র এগুলো আটকে রাখবে, বাচ্চাদেরকে বাহিরে যেতে দিবে না। কেননা এই সময় বিভিন্ন খারাপ বস্তু বা খারাপ জিনিস দুনিয়াতে সরায়াত করে, ছড়িয়ে পড়ে এবং সেগুলো মানুষের অনিষ্ট করতে পারে। এজন্য এই বিষয়গুলো পালন করা জরুরি। ঘরের দরজা জানালা আটকে দেয়। হ্যাঁ, যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে সন্ধ্যা যখন অতিক্রম হয়ে যাবে, রাত কিছুটা বাড়বে, তখন আপনি দরজা জানালা আবার খুলে দিতে পারেন বা তখন আপনার প্রয়োজনীয় কাজগুলো করতে পারেন। কিন্তু এই সন্ধ্যার সময়টিতে আপনি ঘরের দরজা জানালা আটকে রাখা উচিত, বাচ্চাদেরকে বাইরে যেতে দেওয়া উচিত না। তেমনিভাবে খাবারের পাত্র, পানির পাত্র এগুলো ঢেকে রাখা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে টাকা আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, টাকা আসার স্বপ্ন বা আল্লাহ তাআলা অনেক স্বপ্ন বান্দাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য দেখিয়ে থাকেন, আবার কখনো সতর্কবার্তা দেওয়ার জন্য কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন। তেমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে অর্থ সম্পদ আসবে, আপনি ধনী হতে পারবেন। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া দেখে অথবা হালুয়া খেতে দেখে, বুঝতে হবে এটি আপনার জন্য প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, টাকা পয়সা আসবে এবং আপনি সম্পদে প্রাচুর্যতা লাভ করবেন, মানে প্রচুর টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ, এটি ধনী হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া তৈরি করতে দেখে অথবা হালুয়া ক্রয় করতে দেখে অথবা স্বপ্নে দেখলো যে সে হালুয়া খাচ্ছে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে হালাল টাকা পয়সা দিবেন, হালাল রুজি রোজগার আসবে, অর্থাৎ যেই টাকাগুলো সে লাভ করবে সেগুলো হালাল হবে ইনশাআল্লাহ।
তবে যদি কোনো ব্যক্তি হালুয়া বিক্রি করতে দেখে তাহলে বুঝতে হবে আপনি মিষ্টি ভাষী লোক হবেন বা মানুষের সাথে ভালো কথা বলার যোগ্যতা হবে, যার কারণে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউস দেখে, অনেক বড় হাউস স্বপ্নে দেখলো বা পানিতে পরিপূর্ণ হাউস দেখলো অথবা অন্য কোনো জায়গা থেকে হাউসে পানি এসে ভরে যাচ্ছে, এই ধরনের স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, টাকা পয়সা আসবে। সাথে সাথে এটি জ্ঞান বৃদ্ধি লাভের আলামত বা আপনি আলেম হতে পারবেন, কোরআন হাদিসের জ্ঞান ইলম লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে হাউস দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনি ধনী হতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন, আরেকটি হলো যে আল্লাহ তাআলা আপনাকে সম্মান মর্যাদা দান করবেন, আরেকটি হলো আপনি আলেম হতে পারবেন বা ইলম জ্ঞানী গুণী হতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে হাউজের পানি পান করতে দেখা, এটিও দুটি ব্যাখ্যা। একটি হলো ধনী হওয়ার আলামত, টাকা পয়সা আসবে, আরেকটি হলো আপনি প্রশংসিত জীবন লাভ করবেন বা মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাড্ডি স্বপ্ন দেখলো বা হাড়, কোনো প্রাণীর হাড় স্বপ্ন দেখাও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত এবং আপনি সুখী জীবনযাপন লাভ করতে পারবেন। বিশেষভাবে যদি হালাল প্রাণীর হাড় দেখে, যেমন গরুর হাড় অথবা মহিষের, ছাগলের, এগুলো দেখলে এটি হালাল অর্থ সম্পদ, টাকা পয়সা পাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোশত সহ হাড় খেতে দেখে, অর্থাৎ হাড় থেকে গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ আসবে এবং আপনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাড় স্বপ্নে দেখার মোট 7টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি এত সম্পদ পাবেন, এত টাকা আসবে যে এই টাকাগুলো পাওয়ার আশা পর্যন্ত আপনি করেননি, অর্থাৎ আপনি প্রচুর অর্থ সম্পদ পাবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি আত্মীয়তার সম্পর্ক আরো দৃঢ় হবে, আত্মীয়দের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে সম্মান মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হরিণ দেখে, এই হরিণ স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো যে আপনার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যদি হরিণকে আপনি ধরতে দেখেন অথবা হরিণ ক্রয় খরিদ করেছেন অথবা হরিণের গোশত খেয়েছেন, এর একটি ব্যাখ্যা হলো যে আপনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন, জীবনে টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বিছানায় সহবাসের কতক্ষণ পর সেখানে নামাজ পড়া জায়েজ নাকি চাদর পরিবর্তন করে নামাজ পড়তে হবে? দেখুন, বিছানায় যেই বিছানায় সহবাস হয়েছে বা যে বিছানায় সহবাস হয়, স্বামী স্ত্রী যে বিছানায় থাকে বা সহবাসের পরপরই নামাজ পড়া যাবে না বা কতক্ষণ পরে নামাজ পড়া যাবে এই বিষয়ে তো কোনো নির্ধারিত সময় নেই। তবে এই বিষয়টিতে আসলে নির্ধারিত বিষয় হলো যে এই বিছানা আপনি নামাজ পড়তে চাচ্ছেন, যেমন সহবাসের বিছানায়, তো ওখানে যদি কোনো নাপাক থাকে তাহলে তো সেখানে নামাজ হবে না। অর্থাৎ বিছানায় যেই জায়গায় নাপাক আছে আপনি ওই জায়গায় বসে দাঁড়িয়ে নামাজ পড়লে তো নামাজ হবে না, কেননা নামাজ সহি হওয়ার জন্য নামাজের জায়গা পাক থাকতে হয়। আর যদি নাপাক না থাকে, এমন তো হতে পারে যে আপনি নিশ্চিত যে নাপাক লাগেনি, যদিও সহবাস হয়েছে, সহবাস হলেই যে বিছানাটি নাপাক হয়ে গিয়েছে বিষয়টি এমন নয়। মানুষের শরীর তো আর অপবিত্র না। সহবাসের সময় মানুষের শরীর সাধারণত শরীরটা বা সেই যেই হাত পা এগুলো অপবিত্র হয়ে যায় না, কিন্তু তার অবস্থাটা অপবিত্র হয়ে যায়, এই জন্য ফরজ গোসল করতে হয়, কিন্তু তার শরীরটা অপবিত্র হয়ে যায় না। এই জন্য ওই বিছানা এমন না যে সেটা অপবিত্র হয়ে গিয়েছে, আপনি সেখানে নামাজ পড়তে পারেন যদি কোনো নাপাক না লাগে। সেক্ষেত্রে আপনার বিছানা পরিবর্তন করারও দরকার নেই, চাদর পরিবর্তনেরও দরকার নেই, অথবা আপনি অন্য জায়গায় নামাজ পড়তে হবে, ওই বিছানায় পড়া যাবে না এমন কোনো বিষয় নেই। হ্যাঁ, যদি সন্দেহ থাকে যে হয়তো নাপাক লেগে যেতে পারে, তাহলে অবশ্যই আপনি সেক্ষেত্রে অন্য কোনো চাদর পরিবর্তন করে অথবা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বিতিরের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়? দেখুন, বিতিরের নামাজ আসলে পড়তেই হবে কোনো নির্দিষ্ট সূরা দিয়ে এমন নয়, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, জায়েজ আছে। তবে হ্যাঁ, তিনটি সূরা দিয়ে, যেহেতু বেতের তিন রাকাত, তিনটি সূরা দিয়ে বেতেরের নামাজ পড়া মুস্তাহাব বা সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল পাওয়া যায়। নবীজি প্রথম রাকাতে, বেতেরের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এই সূরা পড়তেন এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ তথা সূরা ইখলাস পড়তেন। এই তিনটি সূরা দিয়ে বিতরের নামাজ পড়া সুন্নাত। এমন নয় যে আপনার এই তিনটি সূরা দিয়েই পড়তে হবে, আপনি চাইলে অন্য সূরা দিয়েও পড়তে পারেন, জায়েজ আছে।